বাচ্চাদের দেহে আয়রনের ঘাটতি থাকলে কি কি লক্ষণ ওদের মধ্যে দেখতে পাওয়া যেতে পারে, যেগুলো দেখে বাড়িতে কিন্তু বাবা মারা একটু সতর্ক হতে পারেন বা সচেতন হতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে বাচ্চাদের চোখের তলাটা এভাবে টানলে ফ্যাকাশে দেখাবে, বাচ্চাদের স্কিনটা অনেকটা ফ্যাকাশে টাইপের হবে, বাচ্চাদের ঠোঁটের কাছটা মানে ঠোঁটটার মধ্যে লালচে বা গোলাপি ভাব থাকবে না, একটু ফ্যাকাশে টাইপের দেখতে লাগবে। বাচ্চারা চট করে ক্লান্ত হয়ে যাবে, মানে একটু কিছু কাজ করতে গেলেই বাচ্চারা ক্লান্ত হয়ে যাবে। বাচ্চাদের মধ্যে সবসময় একটু ঘুম পাচ্ছে এরকম ভাব বা ঝিমিয়ে থাকার মতন ভাব দেখতে পাওয়া যাবে। বাচ্চাদের মধ্যে একটু বড় বড় করে দম নেওয়া, বেশি বেশি করে শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা প্রবণতা ওদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বাচ্চারা মাঝে মাঝে হাই তুলবে, মানে এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে হাই তোলার যে ব্যাপারটা সেটা অনেকটা বেশি দেখতে পাওয়া যায়। তো মোটামুটি এই সমস্ত লক্ষণগুলো বাচ্চার মধ্যে দেখা যায় যদি আয়রনের খুব বেশি ঘাটতি থাকে। যদি আয়রন ঠিক মতন থাকে তো সেক্ষেত্রে ওরা চট করে ক্লান্ত হয়ে পড়বে না, বাচ্চারা প্রাণোচ্ছল থাকবে, ওরা অ্যাক্টিভিটি করবে ভালোভাবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে ওদের ক্লান্তি আসবে না, মানে ওদের মধ্যে ইমিউনিটি খুব ভালোভাবে তৈরি হবে।